Guys, Changirpur Cox's Bazar. Princess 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 video করছি, কিছু একটা করো।
ও কাঞ্চনা কাঞ্চনা।
ওয়াও,
ভাইয়া ভিডিও অন করছি।
ওকে।
ও
দেখো চাঙ্গেরপুর কক্সবাজারে এসে আমাদের নূর একদম কাদা একদম মাখামাখি হয়ে গেছে। নূরকে শুভকামনা।
নূর ডুবে গেছিল এটা কাদার মধ্যে, This is the Changirpur Cox's Bazar.
কাদার ভিতরে কাদার ভিতরে এসে এসে ডুবে গেছে। তাকে দরকার ছিল পুকুরে ডুবানোর জন্য, কিন্তু সে কাদা দিয়ে গোসল করে ফেলেছে।
আজকে হচ্ছে ঘুম থেকে উঠে ফার্স্টে রেডিমেডি হয়ে তারপর ভাই, আমার কি দুইটা ভাই আর মামা মিলে গিয়েছি যে খামার বাড়িতে। আবার দেখি মামা কি করতেছে, যা দেখি, চলো গাইস।
আসো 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 মামা আসো। হ্যালো
সো গাইজ, আমরা এখন যাচ্ছি ঘুরতে, আর ঘুরতে যাচ্ছি একটা মজাদার জায়গায়। আমাদের সাথে থাকো এবং Enjoy করো।
ব্লগার
তুই সুন্দর করে ক আগে ব্লগার,
কি কাপড় ব্লগার না কি ব্লগার?
তুই কাপড় ব্লগার, তুই তুই
হ্যাঁ তুই তুই
এনোগা এনোগা
ও ও না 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 কত
হুদাহুদি কই ডেরেক্ট ফের মাল শেষ।
আজানটা দিমুনি।
এর লাগে আর খোঁজ খবর নাই।
হ্যালো শিরো,
অনিয়া অনে অনে সানা না না দে কোনটা পছন্দ হয়নি?
ডেরেক্ট ফের মাল সবই পছন্দ।
ওই এটা না, এটা বুকিং, এটা বুকিং হয়ে গেছে।
এখন আমার আরো সুন্দর
আর সৌন্দর্য ইয়ে কর না,
স্মার্ট সুন্দর।
আচ্ছা এটা এটা বাদ দিলাম, আর আর হয়নি।
এদিকে মাইয়া পছন্দ চলতেছে।
এটা লইলে
আমার এটা আমার এটা নিয়ে খবর নিতে
এটাই
এটা লাই
আমার এটা
বড় ফোন হইতো এলে এখন এটাই
হ্যাঁ
আহ
পূজা পূজা হেরা
থাকে সবার আগে।
আহ একটু
আচ্ছা সো গাইজ, এটা হইতেছে আমার ভাইয়া, মানে আমার বড় ভাই, এটা হইতেছে দাদা ভাই, এটা হইতেছে আমার গুরু।
লইয়া না জামা
তো ভাই আমরা এখন কই যাইতেছি?
গতবার বিয়ে গিয়ে
আমরা যাইতেছি আমাদের বাজেট পারে।
আচ্ছা, এতদিন আমি দুই দিন ধরে আমি ঘরে বসে রইছি, আপনার এতদিন কই আছিলেন? আমি তো আপনার ঘরে চিন্তাবি না।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে আসলাম,
ঘুমাইতেছে।
পরশু দিন দরকার ছিল, আমি পরশু দিন বিকালবেলা এই যে এই জায়গা পর্যন্ত ঘুইরা তারপর চলে গেছি।
এক্সাম ছিল, এক্সাম দিয়ে আসলাম। আর তোমরা আইছো, এটা তো আমার জানাও নাই।
সামনে যেতে দিয়েছিলাম, পরে একলা একলা দেখা যায়নি।
ঠিক আছে ভাই, আসছি তো এখন নিয়ে তোমাদের সব দিক থেকে ঘুরাম। আসো।
সব পিছে সব হলো লস প্রজেক্ট, এগুলো হলো লস প্রজেক্ট সব। গাইজ, আমাদের দোনো পাশেই হচ্ছে পুকুর মাছ চাষ করার জন্য, আর সামনে আরো অনেক কিছু আছে, সেগুলো তোমরা দেখতে থাকো এবং Enjoy করো। নূর, বলো কেমন লাগতেছে এত সুন্দর ওয়েদার আর ভিউতে ঘুইরা?
ভালো লাগতেছে,
আবার
ভালো লাগতেছে, কিন্তু একটুখানি আর
বেচারা শিরো কষ্ট মানে চিন্তা করতেছে আমগরে আমরা নি পিছলা খেয়ে পড়ে যাই।
আছে নি?
ওই তোমার জামাই না
আমি তো গেছিলাম গা। না আমার না, তিনটে আপুর জামাই, আমার জামাই না ভাই,
তোমার ওইটা।
আমার বয়ফ্রেন্ড লাগে,
তোর তোর হিয়ে লেছি।
Wow, just
হ্যাঁ
আমার বয়ফ্রেন্ড লাগে, আমার জামাই না।
তুই ওইদিকে
গাইস কত বড় পুকুর মাছ চাষ করার।
জীবনত তো সাইডটা ভিডিওটা Enjoy koro।
ক ক
জীবনত এত বড় পুকুর দেখে না, এর লাগে এটা দেখে ভাগলে।
আইসে জগরিটারা মাত্র এটা দেখলাম, এই পর্যন্ত কতগুলা পুকুর দেখলাম, আজকে মনে হয় নতুন আইছি আমি।
এটা ক্ষেত, এটা তো ক্ষেতের বলা হয়, এটা তো ক্ষেতের বলা।
আচ্ছা ভাই যা, আমি চিনি না, তুই আমারে চিনাবি এখন, সমস্যা নাই তো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ঘোড়া চাষ করে।
তাহলে কইছে।
এই যে চিনিস না,
গাইস দেখো লেবু গাছ, পরশুদিন কিন্তু আমি লেবু চুরি করছিলাম একজনের বাড়ি থেকে, এই যে এদিকে লেবু হয়ে আছে, ওইটাই তো হচ্ছে বাহার, ওরে আমি বাহারা রাখি।
গাইজ এইটা হচ্ছে শাপলা বিল, বাট এখানে এখনো পুরোপুরি শাপলা হয়নি, আর যতটুকু হয়েছে এখানে অল্প শাপলা, খুব অল্প, বেশি শাপলা ছিল না, না হলে আমি একটা ছবি তুলতাম।
গাইস আমার বাহারা ভাই কি যেন বলতাছিল, শুধু তখন ভিডিওটা ছিল না, তো তোমরা এখন ওর কথাটা একটু শুনো কি বলতে চায়।
আমার কাছে।
বল ভাই, বইলা ফেলা।
গাইজ আমরা এখন নানা বাড়িতে আসছি ঘুরতে। এখানে আমরা এই প্রজেক্টে আসছি। এই প্রজেক্টের উত্তর পাশে ওই কোনাটায় আমাদের মামারা একটা জমি রাখছে, ওইটা আমরা এখন দেখতে যাচ্ছি। আপনারা দেখবেন, আমার আমাদের ভিডিওর সাথে থাকেন। আমাদের ভিডিও করছে বাইজিদ ভাই, এখন উনি কিছু বলবেন, আপনারা শোনেন।
ইয়েস গাইস, কোন আপনি কোন আসতে ভাই।
তোমাদের ভিডিও করতে করতে আমি এখনই পড়ে যাইতে লাগছিলাম। সো এখন আমরা আসছি, অবশ্য কষ্ট হইতেছে, তবে দেখাবো ন্যাচারাল বিউটি।
এই যে এখানে নিচে অনেক কাদা, এই কাদাতে আমরা হাঁটছি।
ভাই ওখানে কাদা ছিল,
যে এক অবস্থা, নিচে লেবু গাছের কাটা সব খেতে খেতে আমাদের অবস্থা খারাপ।
তারা তারা কাদা ঠেলায় আসতে পারতেছে না, একদম লস প্রজেক্ট, সব লস প্রজেক্ট। আমরা ভাই বোনই ভালো আছি, ফার্স্ট ফার্স্ট না ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে
कैमरामैन जल्दी फोकस करो। ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਆ ਚੈੱਕ ਨਹੀਂ ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਚੱਲੇ।
water lily, this is water lily.
Guys আজকের এই ভিউতে ঘুরে অনেক ভালো লাগছে এবং অনেক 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 বেশি হ্যাপি আমি। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও।
সো খুব কষ্টের পর আমরা চলে আসতে পেরেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই গন্তব্যে আমরা যাব। সো আপনাদেরকে আমরা সব দেখাবো।
এখানে ধান কাটা, এখানে ধান,
দেখুন, দেখতে পাচ্ছেন কিনা সঠিক বলতে পারতেছি না। ওই যে
গাইজ ওইখানে হচ্ছে কৃষকরা ধান কাটছে। গাইজ আশেপাশের জায়গাগুলো কেমন তুলোর মতো, আকাশের নিচে সবুজ শ্যামলে ভরা, কত সুন্দরই না লাগছে।
আমাদের সাথে লোকজনগুলো এখনো দেখেন
ওই যে নানুর বাড়িতে দেখ মামার,
এখনো তারা ওইখানে।
তারা ওইদিকে পড়ে আছে।
ওই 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 ধান কাটতে কিনে লাইছে একবারে।
তো আমরা আগে আগে চলে আসতে পেরেছি।
খুবই সুন্দর করে।
গাইস এই যে দেখো, আমাকে আমার অনেক ইচ্ছা ছিল এটা নেওয়ার, একটা ফুল নেওয়ার।
দেখুন।
আমার এই বোনটা আমাকে এনে দিয়েছে, thank you আপু। আর শালারা আমাকে হেলো করে দিল। ভাই তুই এটা ডানিটা ফালা দিছিস, তখন খ্যাত খ্যাত লাগতেছে আমার কাছে।
আরে
এটা কিছু ব্যাপারই না।
এটা ভালোবাসা, এটা খেত ফেত না।
সব দি সবগুলো মিললে আজকে গান গামু, ঠিক আছে?
Yes ভাই, আমার
You are right, you are absolutely you are absolutely you are.
bye.
আমি কইতাছি। হ্যালো গাইস, আমরা সবাই আছি এখন মিনি কক্সবাজার চাঙ্গের পুল। সবাই একটা সোয়াগ দাও।
এই যে আমার
হ্যালো
হ্যালো,
বোন, বড় বোন, হাই।
হ্যালো,
হ্যাঁ, তোরা তো আমার
এই যে মাহারা,
এটা কেন দিল?
এই যে আমাদের সেটা হচ্ছে সে ঐতিহাসিক mini Cox's Bazar Changerpul.
না
Guys, so beautiful,
guys, আমাদের গানটা একটু শুনো।
So beautiful, so looking
so elegant,
Just looking like a wow.
so কাদা
so very dangerous কাদা।
স্লিপ খাইলে ধাপাস করে
ভাই, ভাই স্লিপারি,
স্লিপ খেলে চাঙ্গেরপুল কক্সবাজারে পরে গোসল করতে হবে। খুব দর্শক এখানে আছে আমাদের সাথে, এই যে আমাদের সব এক একটা।
এই যে একটা
ভাই স্লিপারি স্মার্টিস। মামা আমাদের সাথে ঘুরতে আসছে, আমাদের সাথে অনেক মজা করছে। এটা আমাদের মামা ভাই।
আমার করি
গাইস, এই যে আমাদের সাথে একজন আছে, সে হচ্ছে ইন্টারন্যাশনাল ডেঞ্জারাস পারসন।
ভাই
সে গুরুন দিয়ে গুরুন দিয়েই
তুই কি বেশি
ইন্টারন্যাশনাল ডেঞ্জারাস।
ইন্টারন্যাশনাল ডেঞ্জারাস মারাত্মক অ্যাটম বোম চাঙ্গেরপুল কক্সবাজারে এসেছে।
ভাই, আমরা এটা
আর কি আর বলবো, সে ইতিহাস হয়ে গেল আমাদের সাথে।
গাইস তোমরা এসে পড়ো আমাদের নানার বাড়ি, তাহলে তোমরা এরকম চাঙ্গের পুল কক্সবাজার ঘুরতে পারবা।
আমাদের চাঙ্গেরপুল কক্সবাজার হচ্ছে ঐতিহাসিক আমাদের একমাত্র পার্সন যে হচ্ছে নূর।
নূর
তার নূরের আলোতে আমাদের এই দেখছো আমাদের চোখ পর্যন্ত ফুল বন্ধ হয়ে যাচ্ছে, আমরা তাকাতেই পারতেছি না, এত পরিমাণ অবস্থা।
গাইস কত লাইট করতেছে আমরা জানো, মানুষ গ্রামে এসে কালো হয় আর আমরা হোয়াইট হইতাছি।
চাঙ্গেরপুল কক্সবাজারে এসে আমাদের আজকে খুব ইতিহাস হয়ে গেল।
দেখতে পারো তোমাকে মাঝখানে আমি আছি না,
অবদান হচ্ছে নূর,
হ্যাঁ,
বুঝতে হবে।
অবদান নূর আমাদের অবদান। হ্যালো গাইস, এখন যাচ্ছি।
আরে একটা ইয়ে আছে না, হ্যাঁ গেছে একদমই মজা লাগবে। আরে ড্রাফট করলাম তো, এটা ড্রাফট করে কমাই দিতে পারবো তো।
আপনার কাছে কি আছি না তোরা?
গাইস আমরা এখন এই বোটটার ভিতরে উঠবো।
আমার
চাঙ্গেরপুল কক্সবাজারকে নিয়ে কিছু বলো,
তুই দাঁড়া, তুই
চাঙ্গের পুল কক্সবাজার সৈকত সমুদ্রতে আছি আমরা, আর এত সুন্দর একটা বোর্ডের উপরে বসে
কিরকম ফিল পাচ্ছ?
ভাই, এমনি ভালো লাগে না।
সেই ভালো লাগছে গাইস।
জি গাইস, এটাই হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক চাঙ্গেরপুল কক্সবাজার। এই যে আমাদের হচ্ছে দর্শক বৃন্দ, সবাই হাত দাও।
এই হাই, এটা
আপনি কি ঠিক আছেন?
হে কাদা
আপনার সাথে একটা সেলফি তুলতে আমার খুব ইচ্ছা করতেছে, একটু পোজ দিলে খুবই মনে ভালো হতো।
এ মারিয়া
একটা পোজ দেন তো প্লিজ,
ধর, এটা পিছন ব্যবস্থা।
ও মারিয়া,
ওইদিকে তাকান স্যার।
ধন্যবাদ।
গাইজ আমাদের দেখো চাঙ্গেরপুল কক্সবাজারে দেখো ছাগলও আছে। ওয়াও, কত সুন্দর করে দৌড়িয়ে যাচ্ছে। এই যে আমার ছোট বোন আমার জন্য আরো কতগুলো ফুল আনছে, thank you. তোমার মুখই তো দেখাও না তুমি।
পর্দা করে
তুমি পর্দা করো? পর্দা তাই আমি বলে সাইকো। আচ্ছা দেখ, তোমার ফুলটা অনেক সুন্দর হয়েছে।
এই তো আমরা এই যে গাইজ আমরা চাঙ্গের পুল। হ্যালো গাইজ, অবশেষে আমরা সে ঐতিহাসিক চাঙ্গের পুলে আসতে পেরেছি। এতক্ষণ চাঙ্গের পুল কক্সবাজারে ছিলাম, এখন আমরা সবাই মিলে চাঙ্গের পুলে এসেছি।
হ্যাঁ, ভিডিও দেখা যায় না, সমস্যা নাই, ভিডিও
তোমরা দেখো, এটা হচ্ছে এটাই হচ্ছে সেই চাঙ্গের পুল।
কত সুন্দর
এই সাথে কক্সবাজারের একটু আভাস আছে। এ হচ্ছে আসল।
চাঙ্গের ফুল।
হ্যাঁ
না না, এটা হাওর, ওই যে হাওর, ইয়ার সুনামগঞ্জ হাওর।
এটা হাওর, হাওর, এটা খাল।
এই যে কি জানি কয়, এই যে কি হাট,
উসান না হাওড় কি হইছে?
হ্যাঁ, টাঙ্গারি হাওর,
টাঙ্গুয়ারি হাওর, টাঙ্গুয়ারি হাওর, মিনি
হ্যাঁ,
ওটা হয়রমিন টাঙ্গারি হাওর।
টাঙ্গুয়ারি হাওর। আমার অনেক শখ টাঙ্গুয়ারি হাওরে যাওয়া।
এটাই ঐতিহাসিক চাঙ্গের পুল। আবার সেই ঐতিহাসিক হাওর, হাওরের সেই ব্রিজ, আপনারা চাইলে আসতে পারেন।
কেউ যদি আসে আমরা এই জায়গায় ঘুরতে পারে।
খারাপ হলেও জায়গাটা খুবই সুন্দর।
সবাই কোন পরে এমনি এমন করো।
আমাদের চাঙ্গের পুলের মেইন প্রতিষ্ঠাতা অধ্যাপক মোহাম্মদ আলী আশরাফ এমপি, এ হচ্ছে আমাদের চাঙ্গের পুল কক্সবাজারের মেইন
এমপি
এই দিন this is
প্রতিষ্ঠাতা। This is
আচ্ছা একটা ইয়া, এটা কি সাবেক ডেপুটি স্পিকার, এটা আবার কেমন নাম?
okay. হ্যাঁ, এটা মানে এটা এমপি তৈরি করছে হচ্ছে
হ্যাঁ, আর কি আছিল, এমপি আছিল যে
দুই হাজার বিশ সালের তিন মাসের বিশ তারিখে
তো গাইজ আমাদের এই এমপি পদক, পদবি নাম না, পদবি নাম হইতাছে ডেপু
হ্যাঁ
আলী
সাবেক ডেপুটি স্পিকার।
আলী আশরাফ এমপি।
হ্যাঁ, কত সুন্দর একটা নাম গাইজ,
আমাদের চাঙ্গের পুলে
কক্সবাজার।
গাইজ ওইখানে মারিয়া হচ্ছে একা একা দাঁড়িয়ে মনের সুখে কাঁদছে, মনে হয় ওর বয়ফ্রেন্ড নাই, চলে গেছে। তো আমরা এখন
স্লিপ, কত বড় স্লিপ খাইছিলাম এক্ষুনি,
কক্সবাজারের রোড
না, চাঙ্গের পুল কক্সবাজার পাড়ি দেওয়ার পরে গাইজ এখন আমরা আমাজনের জঙ্গলে চলে এসেছি।
এক্ষুনি
কিভাবে আমি বুঝতে পারতেছি না, তবে রাস্তাঘাটের যে অবস্থা, আমরা তো হয় না বেশিক্ষণ আর এই জঙ্গল আমরা সার্ভাইভ করতে পারবো।
অ্যামাজন।
আমাদের জন্য God fear and will be safe and go out home please.
বেঁচে থাকার জন্য।
Guys দেখো কুমির, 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 কত বড় কুমির।
ও
ওই যে, ওই যে, ওই যে দেখছো পানির নিচে মাত্র ডুব দিল।
এক্ষুনি ডুব মারলো, এক্ষুনি ডুব মারলো। এই দিন প্যান্থার, প্যান্থার,
দেখছো গাইজ ওইখানে দেখ, ওইখানে। ও মাই গড, কত বড় কুমির।
গ্রামের ভিতরে বলে কুমির হইব।
ক্রোকোডাইল।
অ্যামাজন জঙ্গল।
এটা না জঙ্গল।
গাইস শুনো, আমার অবস্থা পুরো কাহিল।
হ্যাঁ।
কারণ হচ্ছে আমি এই বছর এসে পড়ি নাই, গত বছর এসে পড়েছিলাম।
এই।
গাইজ আমাদের এই মিনি চাঙ্গেরপুল কক্সবাজারটা এই পর্যন্তই ছিল এবং নেক্সট আরো ভালো ভালো ব্লগ পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং সবসময় আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।